আপনি যখন মজা করবেন না, লাইফও না আপনাকে নিয়ে মজা করবে। হ্যালো এভরিওয়ান, গতকালকে রাতে আমি এবং হাসিফ আমরা যখন আমাদের অফিসটা শেষ করলাম, যখন আমরা বের হলাম, আমি দেখলাম যে একটা প্রোগ্রাম চলতেছে, নাচানাচি করতেছে বাচ্চা কাচ্চা, অনেক মানুষজন হচ্ছে পাশে ঘুরঘুর করতেছে। তো আমি যেটা হচ্ছে ফোকাস পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। আপনারা যারা ielts প্রিপারেশন নেন, আমি মাঝে মধ্যে যখন আমি অনেক গ্রুপে থাকতে হয়, তাই না, ielts আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য অনেক অনেক গ্রুপে আমি আসি। তো দেখা যায় যে ওখানে কেউ একজন ধরেন পোস্ট করছে যে আমি মেয়ে খুঁজে পাচ্ছি না, আপনারা কি করেন ওখানে যে 100টা কমেন্ট করেন। তখন আমি চিন্তা করি ভাই আপনাদের গোলটা কি, মানে আপনি কি সে মজা পাচ্ছেন, এটা আপনার লাইফ ডিসাইড করবে। ধরেন আপনি মজা পাচ্ছেন হচ্ছে ফোন নিচ্ছেন, স্ক্রল করতেছেন আধা ঘন্টা, তার মধ্যে 50টা রিলস দেখছেন, 40টা হচ্ছে কোনো কাজে আসবে না আপনার, আপনার মজা হচ্ছে ওখানে। কিন্তু চিন্তা করেন আপনি যদি এই জায়গাটায় মজা পেতেন যে আমি একটা speaking Video দেখবো, আমি একটা English কোনো জিনিস শিখবো, আমি একটা ক্যামব্রিজের কোনো একটা কিছু শিখবো, হ্যাঁ আমি দেশের বাইরে যেহেতু যাব সেখানে গিয়ে আমার যত যত স্কিল লাগে, অনেকে আছে দেশের বাইরে গিয়ে জব পায় না, আছে না, যে ঘুরে ঘুরে ছয় মাস ধরে জব পাইতেছি না, পোস্ট করে। বা আপনি কি স্কিল শিখে গেছেন যে আপনি জব পাবেন? ড্রাইভিং শিখছেন, অটো ম্যানুয়াল শিখছেন। দেশের বাইরে বেশিরভাগ জব হচ্ছে restaurant types of job. Restaurant manner নিয়ে আপনি কোনো কোর্স করছেন না, হাজার হাজার ফ্রি কোর্স আছে, করছেন আপনি না, আপনি তো বসে বসে ভাই রিলস দেখবেন। ইভেন আরেকটা মজার জিনিস আছে, মজার জিনিস কি, ielts পড়াই ভাই, ielts পড়াই, এরকম অনেকেই দেখি অশুদ্ধ ভাষায় কথা বলতেছে। ভাই আপনি যখন দেশের বাইরে যাবেন, চিন্তা করেন ভাই, একটা সিম্পল একটা জিনিস এটা, যে আপনি যখন দেশের বাইরে যাবেন ওখানে বাংলাদেশি কমিউনিটির সাথে মিশবেন আপনি, আপনার মনে হয় আপনি ওখানে অশুদ্ধ ভাষায় কথা বলতে পারবেন বা করলে আপনাকে অ্যাকসেপ্ট করবে? Not really. সেখানে আপনার শুদ্ধ ভাষা লাগবে, আপনি শুদ্ধ বাংলায় কথা বলতে পারেন, আপনি ইংলিশে কথা বলতে অনেক ডিফিকাল্ট। তো আপনি মজার জিনিসগুলো একটু সেট করেন যে এখন থেকে আমি মজা পাবো যেগুলাতে আমার ভালো হবে। সিম্পল, কিসে ভালো হবে আপনার? ielts নিয়ে পড়াশোনা করলে ভালো হবে, স্পোকেন নিয়ে কথা বললে আপনার ভালো হবে, আপনি স্পোকেন নিয়ে Video দেখলে আপনার ভালো হবে, কারেক্ট। দেশের বাইরে গিয়ে যত যত স্কিল লাগবে সেগুলো শিখলে আপনার ভালো হবে। কমিউনিকেশন স্কিল খুব ইম্পর্টেন্ট। যেমন আমরা অনেকে আছি কারোর সাথে দেখা হইলে এমনি করে বসে থাকি, আছে না এরকম, কোনো কথাবার্তা বলি না। ভাই এখানে আপনি এমনি করে বসে থাকলে বাংলাদেশে কোনো প্রবলেম নাই, কিন্তু দেশের বাইরে এটা অনেক বড় প্রবলেম। কেন? ওখানে আপনাকে কে হেল্প করবে? If you need any kind of help in Bangladesh, you can get it. You can get it from your family, from your relatives, from anyone you have. But in abroad, do you have someone to do that? আছে ওরকম কেউ? একটা ফ্রেন্ডকে ফোন দিয়েছেন, কিছু একটা টাকা লাগবে, ফ্রেন্ড বললো টাকা নেই, আপনি আব্বুকে ফোন দেন, আপনি ফ্যামিলিকে ফোন দেন, আপনি তারপরে রিলেটিভসকে ফোন দেন। দেশের বাইরে কি করবেন? আছে কেউ এরকম? You need to build that relationship in around you. আপনার নিজের একটা কমিউনিটি গঠন করতে হবে। ওখানে কমিউনিকেশন স্কিল খুব গুরুত্বপূর্ণ। এখন এই কমিউনিকেশন স্কিল শেখাতে যদি আপনি মজা না পান না, তাহলে আপনি এটাতে ভালো করবেন না। সো সিম্পল, নিজের মজার লিস্টগুলো একটু ঠিক করেন যে আমি কিসে মজা পাই। আপনার মজা পাওয়া যদি হয় আপনার ইমপ্রুভমেন্ট, দেন আপনার ইমপ্রুভ হবে। আপনার মজা পাওয়া যদি হয় হচ্ছে অন্য পথে, লাইফটাও অন্য পথে যাবে। তো ফোকাসটা ঠিক করেন, কিসে মজা পাবেন এটা ঠিক করেন, লাইফ অটোমেটিক ঠিক হয়ে যাবে। ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট টাইম।